সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের যুদ্ধ বনাম শান্তি বিষয়ক আলোচনা। এ পর্যায়ে আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য কি কি করণীয় আমাদের, প্রথমেই আমরা বলেছি আপনাদেরকে যে পৃথিবীর সামরিক ব্যয় কমাতে হবে। এই যে শীর্ষস্থানীয় দেশগুলো আছে, যারা জাতিসংঘে ভেটো পাওয়ারের অধিকারী, তাদেরকে বলতে হবে, বোঝাতে হবে, তাদেরই এগিয়ে আসতে হবে সামরিক ব্যয় কমানোর জন্য। আর বাড়াতে হবে সেবার খাতের ব্যয়। মানুষকে রক্ষার, এই জীবজগৎকে রক্ষার জন্য জলবায়ু পরিবর্তনের যে ক্ষতি সাধন হচ্ছে, যে দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদেরকে রক্ষার জন্য বা এই বিষাক্ত গ্যাস উৎপাদন থেকে বিরত থাকার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। এর জন্যই কিন্তু পৃথিবীর এই পরাশক্তিগুলো দায়ী, তাদেরকে এগিয়ে আসতে হবে। এটা হলো প্রথম ব্যাপার। মানে বড় পরিসরে শান্তি প্রতিষ্ঠার জন্য যে জিনিসটি করণীয়, দুটি জিনিস। প্রথমটি হচ্ছে সামরিক ব্যয় কমাতে হবে এবং এই যে বিষাক্ত গ্যাস উৎপাদনের ফলে জলবায়ু পরিবর্তন হচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সেটি হ্রাস করতে হবে। এরপরে বাড়াতে হবে কোথায়? এই মানব সেবার খাতের ব্যয়, যেগুলো যেটা জাতিসংঘের মাধ্যমে বিভিন্ন জাতিসংঘের মানে অধিভুক্ত যে সংগঠনগুলো আছে, যে সংস্থাগুলো আছে, তাদের মাধ্যমে শিশুর শিশুদের রক্ষার, নারী অধিকার প্রতিষ্ঠার জন্য, দুস্থ অসহায়দের চিকিৎসার জন্য, সারা পৃথিবীতে যারা শরণার্থী, রিফিউজি, তাদেরকে নিরাপত্তা বিধান করার জন্য, তাদেরকে উন্নত জীবন ব্যবস্থার জন্য তাদের আয়োজন করতে হবে, অথবা তাদেরকে সম্পৃক্ত করতে হবে মানে মেইন স্ট্রিমের সাথে। আমাদের যে মানব জাতি, সেই মানব জাতির ন্যূনতম যে অধিকার থাকা উচিত, জাতিসংঘ ঘোষিত যে অধিকার, সে অধিকারগুলো নিশ্চিত করার জন্য তাদের জন্য ব্যয় করতে হবে। এই অর্থ সংগ্রহ করতে হবে, যে অর্থ মানুষের কাজে লাগবে, যে অর্থ সৃষ্টি জগতের কাজে লাগবে। শুধু মানুষ নয়, প্রকৃতিকে রক্ষা করার জন্য, আমাদের জলবায়ুকে রক্ষা করার জন্য, আমাদের যে পানি সম্পদকে রক্ষা করার জন্য, আমাদের মাটির দূষণ রক্ষা করার জন্য, এই জন্য কাজ করতে হবে, সেখানে আমাদের এগিয়ে আসতে হবে। এটি হলো প্রথম পর্ব, প্রথম ধাপ। দ্বিতীয় ধাপটি হচ্ছে মানবিক আচরণ। মানবিক আচরণ দিয়ে আপনাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। মান এবং হুঁশ, এই দুটি শব্দের সমন্বয়ে মানুষ কথাটি আমরা জানি, ইতিপূর্বে বলেছি। তাহলে মান যদি আপনাকে বজায় রাখতে হয়, আপনার দ্বারা এমন কোনো কাজ করা উচিত হবে না যাতে সৃষ্টির সেরা মানটি আপনার নষ্ট হয়। সৃষ্টি যেন আপনার কাছে নিরাপত্তা পায়, সৃষ্টি যেন আপনার কাছে বা ভালোবাসা পায়, আশ্রয় প্রশ্রয় পায়, আদর কদর পায়। আর হুঁশটা হচ্ছে আপনি এমন কিছু করবেন না যাতে সৃষ্টির বিনাশ ঘটে, সৃষ্টির অশান্তি ঘটে, সে যে কোনো সৃষ্টি হোক না কেন। আমরা বিভিন্ন ধর্মতত্ত্ব থেকে, বিভিন্ন জ্ঞান আহরণ থেকে আমরা দেখেছি, এই যে পশু পাখি এবং মানুষ, আমরা পঞ্চ ইন্দ্রিয় বিশিষ্ট প্রাণী। এরপরে চতুর্থ চার চার ইন্দ্রিয় বিশিষ্ট প্রাণী আছে, হ্যাঁ, যেটা আমরা জানি যে যেমন মৌমাছি, মশা, মাছি, এরা এদেরকে বলা হয় চার ইন্দ্রিয় বিশিষ্ট প্রাণী। তারপরে আছে আপনার তিন ইন্দ্রিয় বিশিষ্ট প্রাণী। তিন ইন্দ্রিয় বিশিষ্ট প্রাণীদের মধ্যে অনেক প্রাণী আছে আমাদের চারিপাশে। আপনি দেখেন যে কিছু কীট পতঙ্গ আছে আমাদের, যেটার মধ্যে তাদের তিনটা ইন্দ্রিয় তারা কাজ কাজ করে। দুই ইন্দ্রিয় বিশিষ্ট প্রাণীও আছে, যেমন শামুক এবং কীট, যেমন কেঁচো, এদেরকে দুই ইন্দ্রিয় বলা হয়। কিন্তু সব ইন্দ্রিয় কিন্তু শান্তির ভাষা বোঝে। আপনি প্রত্যেকটা প্রাণীকে আপনি শান্তির ভাষা বোঝাতে পারবেন, ভালোবাসার ভাষা বোঝাতে পারবেন। তারা কিন্তু সেটা জানে। তারা অশান্তিকে ঘৃণা করে, ভয় পায়। প্রত্যেকটা প্রাণী অশান্তিকে ঘৃণা করে, ভয় পায়। তাহলে যে জিনিসটা সব প্রাণী জগৎ ঘৃণা করে, ভয় পায়, সেই কাজটি থেকে আমাদের বিরত থাকা উচিত। এর জন্য প্রথম যেটি কাজটি করার দরকার, দেখেন আমরা এখানে কিছু পর্বে আমি ভাগ করে আলোচনা করতে চাই, যেমন পারিবারিক শান্তি প্রথমে, তারপরে সামাজিক শান্তি, প্রাতিষ্ঠানিক শান্তি, রাষ্ট্রীয় শান্তি, রিজিওনাল শান্তি, পিস যেটাকে একটা আন্ত আন্তঃমহাদেশীয় শান্তি, তারপরে হচ্ছে আমাদের মহাদেশীয় শান্তি এবং সর্বশেষে বিশ্ব শান্তি। এই সব শান্তির মূলেই আপনাকে যে ফর্মালে ফর্মুলাটি অবলম্বন করতে হবে, যে সূত্রটি অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে মানবিক আচরণ, সহমর্মিতা, সহানুভূতি, সমানুভূতি। দুটি জিনিস, সহানুভূতি, সমানুভূতি। যদি সহানুভূতি আপনি দেখাতে পারেন আর সমানুভূতি যদি সত্যিকার দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রকৃতভাবে মানবিক আচরণ করলেন। একটা প্রাণীকে নিষ্ঠুরভাবে আপনি আঘাত করছেন, সে নির্দোষ। আপনি যদি সেই জায়গায় আঘাত না করে তাকে সেবা দেন বা ছেড়ে দেন বা তার প্রতি সহানুভূতি দেখান, সেটা হলো সহানুভূতি। আর যদি তাকে আপনি সেবা দিয়ে তাকে সুস্থ করেন, অর্থাৎ নিজেকে যদি সেখানে কল্পনা করেন যে ওই প্রাণীটা আমি, আমার পরে এই অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, আমার কেমন লাগতো, তার অনুভূতিটা কেমন, সেটা নিজের মধ্যে যদি ধারণ করতে পারেন, তাহলে হলো সমানুভূতি। এই সিম্প্যাথি যেটা ইংরেজিতে বলে সহানুভূতি, আর এমপ্যাথি যেটাকে ইংরেজিতে বলে হচ্ছে সমানুভূতি, এটি যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি মানুষ। এই পারিবারিক শান্তি যদি প্রথমে আসি আমরা, একটা পরিবারে আমরা বাপ মা ভাই বোন সবাইকে নিয়ে বসবাস করি, সেখানে সবার প্রতি প্রত্যেকে যারা ছোট তাদের প্রতি থাকবে স্নেহ ভালোবাসা, যারা বড় তাদের প্রতি থাকবে শ্রদ্ধা ভালোবাসা।
দুটো জিনিস খেয়াল করেন, স্নেহ প্লাস ভালোবাসা, সেবা, সেই সাথে সেবা। আর যারা বড় তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সেবা। এটা যদি পরিবারে আমরা প্রতিষ্ঠা করি, পরিবারটা অবশ্যই শান্তিতে ভরে যাবে এবং সেখানে পরস্পরকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে। আমরা ইসলাম ধর্মের মধ্যে দেখি যে একটা ঘরে ঢুকতে গেলে যারা ঘরেই ঢুকবে, ঢুকে তারা সালাম দিবেন, আর যারা ঘরে থাকবে তারা সালামের প্রতি উত্তর দিবেন। এটা কিন্তু শান্তি। সালাম মানে হচ্ছে আপনার পরে শান্তি বর্ষিত হোক। ইসলাম ধর্মের এই যে কথাটি পৃথিবীর অন্য কোনো ধর্মে নেই, যে তোমার পরে শান্তি বর্ষিত হোক। কত সুন্দর কথা। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যিনি তার জবাব দিচ্ছেন তিনি বলছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহ পাকের রহমত আসুক। এই যে কথাটি, এটি ইসলাম ধর্মের কত কত উত্তম সম্বোধন। এটি যখন আপনি বললেন মন থেকে, যেটা মুখে বললেন সেটা যদি মন থেকে আপনি বলেন, তাহলে কিন্তু ঘরে শান্তি আসলো। অনুরূপ একইভাবে যদি আপনি সামাজিক আচরণ লোকের সাথে যখন করবেন, তাদেরকেও যদি সালাম দিয়ে তাদের সাথে ওইভাবে এই সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ দিয়ে যদি আপনি চলেন, যে যেমন বয়সের সেইভাবে চলেন, সামাজিক শান্তি প্রতিষ্ঠা করা যাবে। তেমনি প্রতিষ্ঠানে গিয়ে প্রাতিষ্ঠানিকভাবে যদি এটাকে প্রতিষ্ঠিত করতে পারেন এবং মনে প্রাণে যদি সেটা বিশ্বাস করেন, প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিক শান্তিও বজায় থাকবে। সহানুভূতি, সমানুভূতি, সহানু সহমর্মিতা, পরস্পরকে সহযোগিতা করা, স্যাক্রিফাইস করা। ভাগ করার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যেন ভাগে কম পান আর যাকে দিবেন সে যেন একটু বেশি পায়, তাহলে কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হবে। যে কোনো জিনিস আপনি যখন ভাগ করতে থাকবেন তখন নিজেরটা সবসময় কম রাখবেন, সবাইকে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হবে জানেন? সবার কাছ থেকে শান্তি আপনি পেয়ে গেলেন। আপনি নিজের অজান্তে সবার মনের ভালোবাসাকে অর্জন করলেন। হয়তো পরিমাণে আপনি একটু কম নিয়েছেন, কিন্তু তারপর তার চেয়ে কিন্তু তার চেয়ে অনেক বড় জিনিস আপনি অর্জন করেছেন, সবার ভালোবাসা, সবার একটা নেক নজর, সবার একটা সহানুভূতি, সবার একটা ভালোবাসা আপনি পেলেন। তেমনি আমাদের যে রাষ্ট্রীয় শান্তি, রাষ্ট্রের যে অঙ্গগুলো, প্রতিষ্ঠানগুলো আছে, সেখানে আমরা পরস্পর সেবা নিতে যাই। যারা সেবা নিতে আসে তাদের প্রতিও তো আমাদের সেই সেবা দেওয়ার মানসিকতা থাকা উচিত। আপনি কর্মচারী বলে আপনি দুর্ব্যবহার করবেন, আর আমি সেখানে সেবা নিতে গিয়ে ঘুষ দিতে হবে, খারাপ ব্যবহারের সহ্য করতে হবে, কেন? সেখানেও শান্তি প্রতিষ্ঠার ওয়ে আছে এই একইভাবে রাষ্ট্রীয়ভাবে। ঠিক তেমনিভাবে এই শান্তি প্রতিষ্ঠা করতে গেলে আমাদের মহাদেশীয়, রিজিওনাল, আন্তঃমহাদেশীয় এবং বিশ্ব শান্তি সর্বোচ্চ পর্যায়ে, বিশ্ব শান্তি বিশ্ব নেতাদের বোঝাতে হবে যে তোমরা যে আগ্রাসন চালাচ্ছ, তোমরা যে বিধ্বংসী কাজগুলো করছো, তোমরা যে যুদ্ধ বিগ্রহ লাগাচ্ছ, তোমরা যে সাম্রাজ্যবাদের বিস্তার ঘটাচ্ছ, এটি থেকে তোমরা সরে আসো, ভালোবাসা দিয়ে জয় করার চেষ্টা করো। তুমি যা চাও আমার কাছ থেকে ভালোবেসে নাও, জোর করে যদি নিতে চাও তাতে যে অশান্তি সৃষ্টি হবে, তোমার সাথে জড়িত হবে আরো কিছু লোক, আমার সাথে জড়িত হবে কিছু লোক, অশান্তির পরিধি বেড়ে যাবে। এইভাবে যদি আমরা শান্তিকে যদি ধারণ করতে পারি, শান্তির যে ফর্মুলাটা এটাকে যদি আমরা লালন করতে পারি এবং সেটা যদি প্রয়োগ করতে পারি, তাহলে শান্তি প্রতিষ্ঠা করা কোনো কঠিন কিছু নয়। দেখুন চিন্তা করে, প্রতিটা ধর্মের মর্মবাণীতে কিন্তু এই শান্তি প্রতিষ্ঠার কথাই বলা হয়েছে এবং কিভাবে প্রতিষ্ঠা করতে হবে তাও প্রত্যেকটা ধর্মের মধ্যে রয়েছে।
এই যে তুমি তোমার পরস্পরের প্রতি ভালোবাসা, সহানুভূতির খাতটা বাড়িয়ে দেবে, সবাইকে শ্রদ্ধা করবে, যে শ্রদ্ধার পাত্র, যে বয়সে যে স্নেহের পাত্র তাকে স্নেহ করবে, কাছে টেনে নেবে। আপনি সবাইকে যদি একটা জায়গায় গিয়ে যদি আপন ভাবেন, তাহলে তো আপনার সেখানে ভয় পাওয়ার কিছু নেই, অশান্তি সৃষ্টি হওয়ার কিছু নেই। কিন্তু আপনি যদি নিজেকেই সবার কাছে মনে করেন যে আমি এখানে খুব অ্যারিস্টোক্রেটিক, আমি খুব একটু ডিফারেন্ট, আমি খুব স্পেশাল, এখানে হয়ে গেল অশান্তি সৃষ্টি। এখানে হয়ে গেল আপনি সবার কাছ থেকে বিচ্ছিন্ন করে ফেললেন। সবাইকে যদি আপন করে নেন, টেনে নেন, তাহলে কিন্তু শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। আসুন আমরা শান্তির পথ খুঁজি এই ফর্মুলায়। আমাদের সাথেই থাকুন পরবর্তী পর্ব দেখার জন্য।